তওবা করিয়া বাড়ি যাব। যদি নিয়ত খাঁটি হয় আর একবার একটু ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা বলে বান্দা বান্দিরে, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান, তোরা আমি মাওলারে আল্লাহ বইলা ডাকো কিংবা রহমান বইলা ডাকো, যেই নামে তোমরা আমি মাওলারে ডাকো না কেন, আমি মাওলারে তোমরা ডাকতে দেরি, আমি মাওলা তো সাবাকাত রহমাতি আলা গযাবি, আমার রহমত রাগের থেকে প্রাধান্য পায়। আমি মাওলা তোমাদেরকে মানুষ বড় আদর করিয়া বানাইছি, আমি মাওলার ছেলেও নাই মেয়েও নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কারোর থেকে জন্ম নেই নাই। আমি মাওলা মানুষ তোমাদেরকে বানাইলাম, দয়া মায়া কইরা বানাইছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ায় যা কিছু দেখো, গরু ছাগল সাপ বিচ্ছু নদী নালা পাহাড় পর্বত, যা কিছু দেখো দুনিয়ার সব আমি বানাইলাম তোমাদের খেদমতের জন্য। আর বনি আদম তোমরা মানুষ, তোমাদেরকে বানাইছি, আমি মাওলা তোমাদেরকে বানাইলাম আমার ইবাদতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার মাওলা ইবাদতের জন্য আমাদেরকে বানাইছে। মালিক কিন্তু আমাদেরকে বেহুদা বানাই নাই, বেহুদা বানাই নাই। আদমিয়াত দাদাই বা জব মুসলমান কর দাই, আয় খোদা করবা শাম ইহসাবর ইহসা কর দাই। আমার মাওলা দয়া মায়া করিয়া তোমাকে আমাকে মানুষ বানাইলো। আমার মাওলা চাইলে তোমাকে আমাকে মানুষ না বানাইয়া দুনিয়ার সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আমারে মানুষ বানাইলো। আমার মাওলা চাইলে কিন্তু একটা কুত্তা শিয়াল শুয়ার বানাইয়াও দুনিয়ায় পাঠাইতে পারতো। কথা বলেন ঠিক কিনা? আমার মাওলা কিন্তু তা করে নাই, তা করে নাই, তোমারে আমারে সুন্দর করিয়া আল্লাহু আকবার একটা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইল। যেই নবীর উম্মত হওয়ার জন্য আগেকার নবীরা মাওলার কাছে দরখাস্ত করছে, মালিক তুমি আমাদেরকে নবী না বানাইয়া নবী মুহাম্মাদের উম্মত বানাইও। আর আমরা বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হইলাম। আজকে সেই নবীর উম্মত হইয়া নবীর আদেশ নিষেধ মানো না, আমার মাওলার হুকুম মানো না। যেই নবী সারা জীবন তোমার আমার জন্য কান্না করলো, এমনকি ইন্তেকালের সময় ওই আমার আগে আব্দুর রাজ্জাক ভাই বয়ান করছে, আমি শুনছি, বলছে আমার নবী ইন্তেকালের সময় বলছে উম্মতেরা নামাজ নামাজ। নবী ইন্তেকালের সময় কলিজার টুকরা ফাতেমার কথাও বলে নাই, কলিজার টুকরা হাসাইন হুসাইনের কথাও বলে নাই। নবী ইন্তেকালের সময় বলে উম্মতেরা নামাজ নামাজ নামাজ। নবীর যত কষ্ট হোক না কেন সারা জীবন কান্না কান্না সব উম্মতের জন্য। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, দুনিয়ার মানুষ আল্লাহু আকবার, একদিন এশার নামাজ পড়া কিছুক্ষণ পর আমার মায়ার নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে, রুমের ভিতরে আয়েশা নামাজে দাঁড়াইল। এশার নামাজের কতক্ষণ পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হে দুনিয়ার মানুষ, আয়েশা কিছুক্ষণ এশার নামাজের পর আমার রুমের ভিতরে আয়েশা নামাজের নিয়াত করিয়া আমার নবী আমার স্বামী আমার রসুল আমার নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ নামাজের ভিতরে তেলাওয়াত করে সাত নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। নবী দাঁড়ায় দাঁড়ায় আয়াত ঘুরায় ঘুরায় তেলাওয়াত করে। দুনিয়ার মানুষ আজকে সেই নবীরে বইলা কার পাগল হইছো, কোন দলের পাগল হইছো, আজকে কোন দুনিয়ার পাগল হইছো, কার মায়ায় পড়ছো? এই বাংলাদেশের ভিতরে ঢাকা শহর থেকে দৈনিক শত শত লাশ গ্রামের বাড়ি নিয়ে যায়, একবার যে চলিয়া যায় আর কোনদিন আসবে না। কথা বলেন ঠিক কিনা? মহিলাদেরকে পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, পুরুষদেরকে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, ও আমার নোয়াখালীর বেগমগঞ্জের বাইরে আমার মুরব্বী বাবারা, কোন দুনিয়ার পাগল হইলা রে বাবা? ওই সাদা কাপড়ের প্যাকেট কিন্তু একদিন হওয়াই লাগবে, হয়তো একদিন আগে একদিন পরে প্যাকেট কিন্তু একদিন হওয়াই লাগবে। এই জন্য আল্লাহু আকবার, তোমার মরার আগে তুমি একটু মইরা দেখো, তোমার মরার আগে তুমি একটু মইরা দেখো। কবি জানায় দেয়, রুহু তনসে উড়গাই মুর্দা কি হালত কিয়া হুই। তোমার রুহু বের হইয়া গেছে, এখন তাকাইয়া দেখো তোমার লাশটা পইরা রইছে লাশ। তোমার একটু পরে তোমার নামটা পর্যন্ত আর মানুষ মনে রাখবে না, একটু পরে আর বলবে না আব্দুর রাজ্জাক ঘুমাইয়া রইছে, একটু পরে বলবে না ইমাম সাহেব ঘুমাইয়া রইল।
একটু পরে তোমারে মানুষ বলবে, দেখো ইমাম সাহেবের লাশ পড়িয়া রইছে, লাশ। তোমার আমার নামটা পর্যন্ত একটু পরে মানুষ স্মরণ রাখবে না। বাবা, দুনিয়ায় কেউ আপন না, কেউ আপন না, কেউ আপন না। দুনিয়ায় যদি আপন হয়, এক আপন হইল আমার নবী, আর এক আপন হইল, জোরে বলেন কে? আর জোরে বলেন কে? যেই মাওলা আপন, যেই নবী আপন, যেই নবী ইন্তেকালের সময় তোমারে আমারে বলে না, যেই নবী সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় তোমার আমার জন্য কাঁদে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বর্ণনা করে, ঈশান নামাজের পর কিছুক্ষণ পরে আয়েশা নবী আমার রুমের ভিতরে দাঁড়ায় গেল, নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় সাত নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার এই আয়াতটা ঘুরায় ঘুরায় তেলাওয়াত করেন। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমার মাওলার কাছে বলে, মালিক, আল্লাহু আকবার, মালিক তোমার তো উম্মত, তোমার তো বান্দা, তুমি মায়া করিয়া বানাইছো, তুমি যদি মাফ করো তো কার দুনিয়ার কারো কিছু বলার ক্ষমতা নাই, আর তুমি যদি মাফ না করো, যদি আযাব দাও, যদি শাস্তি দাও, দুনিয়ার কারো কিছু বলার ক্ষমতা নাই, কিন্তু ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মাবুদ গো, তুমি আমারে ভালোবাসো, আমি তোমার বন্ধু, তুমি আমাকে ভালোবাসো। আমার বন্ধুর খাতিরে যদি তুমি আমার উম্মতরে মাফ করিয়া দাও, তাহলে কিন্তু দুনিয়ার আর কেউ কিছু বলতে পারবে না। ও আমার নোয়াখালীর বেগমগঞ্জের আমার যুবক ভাইরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, দুনিয়ার মানুষ, আল্লাহর কসম, আমার মায়ার নবীকে আমি ফজরের আজানের আগ পর্যন্ত ওই রকম নামাজে দাঁড়াইয়া থাকা অবস্থায় আমি দেখছি, সারা রাত্র দাঁড়ায় দাঁড়াইয়া উম্মতের জন্য দোয়া করছে। আর আজকে সেই নবীর উম্মত হইয়া কারে ভুইলা রইছো, কার পাগল হইছো? আমার মায়ার নবীরে ভুইলা কার পাগল হইলা রে বাবা? সাহাবায়ে কেরাম জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পর নামাজের জন্য পাগল, নেকির জন্য পাগল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও মসজিদে নববীর ভিতরে দাঁড়াইয়া তাহাজ্জুদ নামাজ পড়ে আর কোরআন তেলাওয়াত করে, চোখ দিয়া পানি বাইয়া বাইয়া পড়ে। মায়ার নবী হুজরার ভিতরে বইসা শুনে কে যেন মসজিদের ভিতরে কাঁদে। আল্লাহ নবী এবার ঘুম থেকে উঠা মসজিদের ভিতরে আইসা তাকায়া তাকায়া দেখে যে ব্যক্তি মসজিদে বৈশা কাঁদে, কোরআন তেলাওয়াত করে, চোখ থেকে পানি ভাইয়া ভাইয়া পড়ে, সে দুনিয়ার আর কেউ না, দুনিয়ার আর কেউ না। যে ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট এক নম্বরে পাইল, আবু বকর। মায়ার নবী এবার নামাজ শেষে ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি তো এক নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইলা, তারপরেও তুমি এত কেন কান্না করো, কোরআন তেলাওয়াত করো, নামাজের জন্য পাগল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাওলা সূরা ইয়াসিনের ভিতরে জানায়া দেয়, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার মাওলা কিয়ামতের দিন ঘোষণা করবে, হে আমার নাফরমানের দলেরা, তোমরা আলাদা হইয়া যাও, আমার নেককার বান্দা বান্দিদের থেকে তোমরা আলাদা হইয়া যাও। আবু বকর বলে, ও নবী, আমি যদি কিয়ামতের ময়দানে ওই নাফরমানের কাতারে পড়িয়া যাই, তাহলে আমি আবু বকরের কি উপায় হবে? ও আমার বেগমগঞ্জের নোয়াখালীর বাইরে সাহাবায়ে কেরাম যদি জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পর নেকের জন্য পাগল হইতে পারে, নামাজের জন্য পাগল, তুমি আমি কেন পাগল হইলা না রে বাবা? কোন দুনিয়ার পাগল হইলা? দুনিয়ায় চিরজীবন থাকতে পারবা না, চিরজীবন থাকার জায়গা না। একটু আসন দিয়া বসো, দশটা মিনিট মাথাটা নত কইরা দাও, দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও, আর তোমার মনকে তুমি প্রশ্ন করো, মন, আমার মাওলা দুনিয়ায় কেন পাঠাইলো, কি করতেছি, আর কি নিয়া মাওলার কবরে রওনা করছ? এই হিসাব নিকাশ মিলাইয়া তারপর আমার মাওলার কবরে যাইয়া শুইও, কারণ ওই কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না। আমার মায়ার নবী তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে জানায় দেয়, ফাতেমা, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, কবরে গিয়ে আমি নবীর পরিচয় দিয়া নাজাত পাইবা না, নাজাত পাইবা না। ফাতেমা, তোমার নিজের আমল তুমি নিজে করিয়া তারপর কবরে যাইও, তোমার নিজের আমল তুমি নিজে কইরা তারপর আমার মাওলার কবরে যাইয়া শুইও। কবরে গিয়া যদি পরিচয় দাও আমি নবীর মেয়ে ফাতেমা, কারা নিয়ত করবেন আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাকবেন, আরো জোরে ডাক দেন আল্লাহ, আল্লাহ তুমি আমার ভাইদেরকে কবুল করিয়া নাও, বলেন আমিন। ও আমার ভাইরা, একটু আসন দিয়া বসো, মাথাটা একটু নত কইরা দাও, দিলটাকে ভাঙ্গে আমার মাওলার সাথে লাগাও, আর মনে মনে ভাবো আমি কেন দুনিয়ায় আসলাম, কি করতেছি আর কি নিয়ে রওনা করলা রে বাবা। তুমি যদি বিদায় হইয়া যাও আজকে, আর কিছুদিন পর তোমারে আর মানুষ মনে রাখবে না। এই মা বোনেরা পর্দার আড়ালে একটু দিলের কান লাগাইয়া শোনো, তুমি যদি বিদায় হইয়া যাও তোমার স্বামী আর একজন মিস্ত্রি নিয়ে আনন্দ ফুর্তি করবে, তোমারে কিন্তু আর খোঁজ নিবে না। ও আমার যুবক ভাই, তুমি যদি আজকে বিদায় হইয়া যাও, কিছুদিন পর তোমার স্বামী আর একজন স্বামী, স্ত্রী আর একজন স্বামী নিয়ে আনন্দ ফুর্তি করবে, তোমার কিন্তু আর খোঁজ নিবে না। কথা বলেন ঠিক কিনা? মানুষ চিরজীবন কেউ কাউকে দুনিয়ায় মনে রাখে না, চিরজীবন দুনিয়ায় কেউ থাকতেও পারবে না, থাকার জায়গা না রে বাবা। তুমি একটু আসন দিয়া বৈশা চক্ষু বন্ধ কইরা তোমার মনকে প্রশ্ন করো, এখন যদি তুমি দুনিয়া থেকে বিদায় হইয়া যাও, আর রুহু তানসে উড়গাই মুর্দা কি হালাত কিয়া হুই, তোমার রুহ বের হইয়া গেছে, তাকায়া দেখো লাশ পইরা রইছে লাশ। তুমি এখন একটু চক্ষু বন্ধ কইরা ভাবো, তোমার ওই লাশটা এখন আর ঘরের মধ্যেও জায়গা দিবে না, জায়গা দিবে না। তুমি এতদিন যাদেরকে আপন ভাবছিলা, যেই সন্তানের জন্য, যেই পরিবারের জন্য, যেই স্ত্রীর জন্য, যেই পরিবারের জন্য মাথার ঘাম পায়ে ফালাইয়া ঘর বানাইলা, বাড়ি বানাইলা, দালান বানাইলা, ব্যবসা বাণিজ্য ঠিক গুছাইলা, আজকে তুমি তাকাইয়া দেখো তোমার লাশটা ওই ঘরের ভিতরেও জায়গা দিবে না, দিবে না। তোমার লাশটা আজকে বাড়ির সামনে উঠানের ভিতরে ফালাইয়া রাখবে। ওই এখন তাকাইয়া দেখো আর কোনদিন আসবা না। মাথার বাঁধে বোঝা গেল ওরে মন, আর কোন দিন বড় বড় কথা বলার শক্তি নাই। মাথার বাঁধে মাজার বাঁধে বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বাঁধে বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর, আপন আপন যাকে ভাবো, কই তাকায়া দেখো সবাই এখন পর। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় কেউ আপন না, কেউ আপন না রে বাবা। আমার মাওলা দুনিয়ায় বর্তমানে কত ঘটনা দেখায় দেয়। স্বার্থের কারণে সন্তান মা বাবারে জবাই পর্যন্ত করিয়া ফেলায়, স্বার্থের কারণে সন্তান সন্তানকে মা বাবা জেলের ভিতরে ঢুকাইয়া দেয়। স্বার্থে আঘাত লাগলে কেউ কাউরে চিনে না, কেউ কাউরে চিনে না রে বাবা। সুতরাং কারো জন্য পাগল হইও না, আমার মাওলার জন্য পাগল হও, আমার নবীর জন্য পাগল হও। কারণ যেই নবী ইন্তেকালের সময় তোমারে আমারে বলে না, আমার মায়ার নবীর যেদিন ইন্তেকাল হবে, মালাকুল মউত যখন আমার মায়ার নবীর জান কবজ করার জন্য আসলো, আল্লাহু আকবার, আমার মায়ার নবী ডাক দিয়া বলে, আজরাইল, তুমি আমার জান কবজ করার জন্য আসছো, কিন্তু আমার একটা প্রশ্ন এখনো বাকি। আল্লাহু আকবার। একটু পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুমের ভিতরে সালাম দিয়া ঢুকলো। মায়ার নবী তাকাইয়া দেখে জিবরাইলের চোখে পানি। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ভাই জিবরাইল, তুমি কেন কাঁদো? জিবরাইল আমিন বলে, নবী, আপনি দুনিয়া থেকে আজকে বিদায় হইয়া যাবেন, আর কোনদিন আমি আপনারে পাবো না। আমি ওহি নিয়ে আপনার কত নিকটবর্তী হইয়া যাইতাম, আজকে আপনি চইলা যাবেন, আমি জিব্রাইল আর কোনদিন দুনিয়ায় আপনার কাছে আসবো না, আপনি চইলা যাবেন, আমি জিব্রাইল এই জন্য কাঁদি। আমার মায়ার নবীও কাঁদে। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আপনি কেন কাঁদেন? ও আমার নোয়াখালীর বেগম জংসের আমার যুবক ভাইরা, আমি পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, বাবা দিলের কান লাগাইয়া শোনো, আমার মায়ার নবী ইন্তেকালের সময় তোমারে আমারে বলে নাই, সেই নবীরে বইলা আজকে কার পাগল হইলাম? আমার মায়ার নবী এবার ডাক দিয়া বলে, ভাই জিব্রাইল, মালাকুল মউত আসছে আমার জান কবজ করার জন্য, কিন্তু আমার একটা প্রশ্ন এখনো বাকি আছে, বাকি। জিব্রাইল ডাক দিয়া বলে, নবী আপনি তাড়াতাড়ি অনুমতি দেন, ফেরেশতারা জান্নাতে সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে, আমার মাওলা নিজে পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করে। আমার নবী বলে, জিব্রাইল না না, আমার ইন্তেকালের আগে আমার জানার দরকার, আমার একটা প্রশ্ন বাকি। বলে, কি প্রশ্ন বাকি?
মায়ার নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, আমার ইন্তেকালের পর আমার উম্মত গুলারে কে দেখা রাখবে? জোরে বলেন আল্লাহু আকবার। জিব্রাইল এবার চোখে পানি নিয়ে আমার মাওলার কাছে যায়, আল্লাহর কাছে গিয়া বলে, মালিক, তোমার বন্ধু অনুমতি দেয় না, তার একটা প্রশ্ন এখনো বাকি। আমার মাওলা তো সব কিছুই জানে। তারপরে আমার মাওলা জিজ্ঞেস করে, জিব্রাইল, আমার বন্ধুর এখনো কি প্রশ্ন বাকি? জিব্রাইল আমিন বলে, তার আসার পর তার ওই সরল সোজা উম্মত গুলা রেখে দেখা রাখবে। আমার মাওলা ডাক দিয়া বলে, জিব্রাইল, যাও যাও যাও, আমার বন্ধুকে গিয়া তাড়াতাড়ি অনুমতি দেওয়ার জন্য বলো। বন্ধু আসার পর তার উম্মত গুলারে স্বয়ং আমি মাওলা নিজে দেখা রাখবো। যেই মাওলা তোমারে আমারে এত ভালোবাসে, যেই নবী ইন্তেকালের সময় তোমারে আমারে বলে না, আজকে তুমি সেই নবীর আদেশ নিষেধ মানো না, আমার মাওলার হুকুম মানলা না। আমার মাওলা কোরআনে জানায় দেয় সতেরো নাম্বার পারায়, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। এ দুনিয়ার মানুষ, তোরা তাকাইয়া দেখ, দুনিয়ায় সাপ, বিচ্ছু, নদী, নালা, পাহাড়, পর্বত, গাছপালা, গরু, ছাগল সব আমি মাওলার সেজদা করে, আমি মাওলার হুকুম মানে। আর তোরা সাড়ে তিন হাত মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি, তোরা আমি মাওলার হুকুম মানবি না। আমি মাওলার এত নেয়ামত ভোগ করিয়া তারপরেও তোরা আমি মাওলার হুকুম মানো না। আমার মাওলা বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নেমক হারাম। আল্লাহু আকবার। আমার মাওলার এত নেয়ামত ভোগ করিয়া তারপরে আমার মাওলার হুকুম মানো না। ও আমার নোয়াখালীর বেগমগঞ্জের আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পায়ে হাত দিয়ে বলিয়া গেলাম, বাবা গুনাহ ছাড়ো, নেকের আমল ধরো, এখনো সময় আছে, ফেরো ফেরো ফেরো, আমার মাওলার নিয়ে কবরে যাও। আজকে এই ময়দানে যেহেতু আমার মাওলা নিয়ে আসে, আর কোনোদিন এই মজলিস পাবা কিনা বাবা কোনো গ্যারান্টি নাই নাই। যেহেতু আমার মাওলা নিয়ে আসছে, জীবনের শেষ মজলিস মনে করি আজকে এই মজলিসের ভিতরে একটু আসন দিয়া বসো, মাথাটা নত কইরা দাও, আর চোখ থেকে দুই ফোঁটা চোখের পানি ফালাও। তোমার গুনার কথা স্মরণ কইরা যদি তুমি দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আমার মায়ার নবী বলে, উম্মতেরা কাঁদো কাঁদো কাঁদো, কান্না না আসলে একটু কান্নার বাহানা করো, এই কান্না না আসলে একটু মুখটারে ব্যাকা কইরা চেহারাটা একটু ঘুরাইয়া সেইভাবে কান্না করো, ওইভাবে একটু কান্না করার বাহানা করো রে বাবা। তোমার আমার গুনার কারণে আজকে চোখে পানি নাই। আমার মায়ার নবী বলে, ইবুকু ইবুকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, হে উম্মতেরা কাঁদো কাঁদো কাঁদো, কান্না না আসলে কান্নার বাহানা করো, তাতেও সওয়াব। আমার মাওলা কোরআনে জানায় দেয়, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, এই কম কম হাসো, বেশি বেশি কাঁদো। আল্লাহু আকবার। মায়ার নবী অন্য হাদিসে জানায় দেয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই চক্ষু আমার মালিকের ভয়ে কাঁদবি, ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না। ও আমার নোয়াখালীর বাইরে একটু চোখের পানি ফালানোর চেষ্টা করো, তারপরেও যদি কান্না না আসে একটু আসন দিয়া বৈশা চক্ষু বন্ধ কইরা ভাবো, দুনিয়ার ভিতরে কার জনম দুঃখী মা নাই? এই ময়দানে মাহফিল শেষ করিয়া বাসায় গিয়া কেউ মাকে মা বলিয়া ডাক দিবা, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবারে সন্তান। আর এই ময়দানে এমন হতভাগা আছে যার মাও নাই বাবাও নাই, যার মা বাবা নাই ও জানে মা বাবা কি জিনিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার মা নাই ওর মা ওর পাশে বইসা যখন আর একজন মা বলিয়া ডাকে, যার মা নাই ওর কলিজাটা পর্যন্ত ফাইটা যায়, যার মা নাই ও জানে মা বাবা কি জিনিস। বাবা মা বাবার কথা স্মরণ কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও। কার মা বাবার তিন খান পাঁচ খান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরে ফালাইয়া রাখছো? আজকে এক সেকেন্ডের ভিতরে দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খবর নেওয়া যায়, কিন্তু তোমার আব্বু আম্মু যে বাড়ির দরজায় মসজিদের পাশে ঘুমাইয়া রইল, আজকে দশ বছর বিশ বছর হইয়া গেল, একদিন তো সাড়া দিতেও পারো নাই, তুমি খবর নিতেও পারো নাই, দিতেও পারো নাই। কার মা বাবা নাই, দুই ফোঁটা চোখের পানি ফালাও।